কামরাঙ্গীরচর থানা পাঁচ নং ওয়ার্ডের আট নম্বর সদস্য, পাঁচ নং ওয়ার্ড যুবদলের সভাপতি, পাঁচ কামরাঙ্গীরচর থানা যুবদলের সভাপতি, ঢাকা মহানগর যুবদলের সহসভাপতি, কামরাঙ্গীরচর থানা বিএনপির সদ্য সাবেক সাধারণ সম্পাদক, কামরাঙ্গীরচর থানা বিএনপির কামরাঙ্গীরচর থানা বিএনপির সদস্য সচিব, কামরাঙ্গী ঢাকা মহানগর বিএনপির ফার্স্ট জয়েন্ট সেক্রেটারি, কামরাঙ্গীরচর থানা বিএনপির নবগঠিত কমিটির আহ্বায়ক ও ছাপ্পান্ন নং ওয়ার্ড বিএনপির জনতার কাউন্সিলর, বারবার কারা নির্যাতিত নেতা মোহাম্মদ নাঈম ভাই। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছে মোহাম্মদ নাঈম ভাই। জিয়ার সৈনিক।
বিসমিল্লাহির রহমানির রাহিম। কাশিম নাদিরা কিন্ডার গার্ডেন ও সৃষ্টি স্কুল কর্তৃক বিএনপি ইউনিট কর্তৃক আয়োজিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আছেন নবগঠিত কমিটির যুগ্ম আহ্বায়ক হাজী জহিরুল হক, যুগ্ম আহ্বায়ক আব্দুল আজিজ মেম্বার, সাবেক পাঁচ নম্বর ওয়ার্ডের সভাপতি বিএনপি আব্দুল আজিজ মেম্বার, উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক মোয়াজ্জেম মোড়ল, আরও উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা বিএনপির সাবেক সহসভাপতি, আমার বড় ভাইয়ের সাথে দীর্ঘদিন যিনি রাজনীতি করেছেন, বড় ভাই সমতুল্য আব্দুল ওয়াদুদ ভাই মঞ্চে উপস্থিত আছেন। কামরাঙ্গীরচর থানা ছাপ্পান্ন নং ওয়ার্ড বিএনপির সদস্য সচিব সালাউদ্দিন সাহেব মঞ্চে উপস্থিত আছেন। কামরাঙ্গীরচর থানা ছাত্রদলের সাবেক সফল সভাপতি আমার সহযোদ্ধা একসময়ের মোহাম্মদ জামিল মঞ্চে উপস্থিত আছেন। কামরাঙ্গীরচর থানা স্বেচ্ছাসেবক দল, কামরাঙ্গীরচর থানা বিভিন্ন অঙ্গ সংগঠন, মহিলা দল, তাঁতি দল, জাসাস, মৎস্যজীবী দল, দলের থানার নেতৃবৃন্দ এবং যুব দলের এই ওয়ার্ডের আমার এক সময় সহযোদ্ধা হাবিবুর রহমান হাবিব, এই সাতান্ন নং ওয়ার্ডের সভাপতি সহ পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন নং ওয়ার্ড বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং যুগ্ম আহ্বায়কবৃন্দ সকলকে জানাচ্ছি কামরাঙ্গীরচর থানা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্যের শুরুতেই স্মরণ করছি বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আমি দোয়া চাচ্ছি সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী খালেদা জিয়ার জন্য, যার জন্য আমরা দীর্ঘ আন্দোলন সংগ্রাম করেছিলাম রাজপথে। শেখ হাসিনার সরকার এই খালেদা জিয়াকে একটি মিথ্যা একটা মামলা দিয়ে পরিত্যক্ত জেলে বন্দি করে রাখা হয়েছিল। আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছিলাম ওনার সুস্থ চিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য, বিদেশে নেওয়ার জন্য। কিন্তু এই খুনি হাসিনা চেয়েছিল এই খালেদা জিয়াকে জেলে রেখে তিলে তিলে মেরে ফেলতে। আজকে রাখে আল্লাহ মারেকে একটা কথা আছে, মুরব্বীরা বলতো। আজকে খালেদা জিয়া মুক্ত হয়েছেন, আর শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা আজকে এই দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। তা আমি নিজেকে ধন্য মনে করি যে আজকে এই বিএনপির একজন কর্মী হতে পেরে নিজেকে ধন্য মনে করি। আমি দোয়া চাচ্ছি আমাদের এই ঢাকা দুই আসনের নেতা, ডাকসুর সাবেক বিপি, সাবেক এমপি ও মন্ত্রী, এই আসন থেকে আজকে উনি আমাদের মাঝে আলাদা হয়ে গেছেন। আমরা ওনাকে যেখানে নমিনেশন দেখ, আমরা আমরা দোয়া করি সেখানে যেন বিপুল ভোটে জয়যুক্ত হন। আমি দোয়া আমি আমি সফলতা কামনা করছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি হাজার হাজার মাইল দূরে থেকে এই বিএনপিকে নেতৃত্ব দিচ্ছেন এবং সঠিক সঠিক একটা নেতৃত্ব দিয়ে এই হাজার হাজার মাইল দূরে থেকে আমাদেরকে নেতৃত্ব দিয়ে এই খুনি হাসিনা, শেখ হাসিনার পতন ঘটিয়েছেন। আমি ওনাকে ধন্যবাদ জানাই। আমরা আগামী প্রজন্মে যেন ওনার নেতৃত্বে সারা bangladesh এ বিএনপি যাদেরকেই মনোনীত করবে, আমরা ইনশাল্লাহ সারা bangladesh থেকে আমরা সারা দেখতেছি যে বিএনপি ইনশাল্লাহ জয়যুক্ত হবে। আর এই আসন থেকে যাকে দিবে তাকে সে তাকে তো আমরা জয়যুক্ত করবো ইনশাল্লাহ। আমি ধন্যবাদ জানাই ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা রফিকুল আলম মজদু ভাইকে। আমি ধন্যবাদ জানাই ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সদস্য সচিব তানভীর আহমেদ রবিন ভাইকে, যারা আমাদের এই কামরাঙ্গীরচর থানা বিএনপির নবগঠিত কমিটির অনুমোদন দিয়েছেন, তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, এখানে অনেক বক্তা বক্তব্য রেখে গেছেন, আমার কথা অনেকেই বলেছেন, আমি আর আমার নিজের কথা বলবো না। আমি দু একটি কথা বলে আমি বক্তব্য শেষ করব। আজকে আয়োজকদের কথা বলতে হয়। আজকে আমার এই আজকে অনুষ্ঠান যে যে সংবর্ধনা অনুষ্ঠান যে আয়োজন করেছেন, উনি হচ্ছেন আমার সহযোদ্ধা, সাতান্ন নং ওয়ার্ড বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, দীর্ঘদিন আমার সাথে কাজ করে যাচ্ছেন এই এলাকা থেকে। এই এলাকা থেকে বিশ্বস্ততা বিশ্বস্ততা বিশ্বস্ততার সহিত কাজ করে যাচ্ছেন মোহাম্মদ সাধুন স্বাধীন তালুকদার, যুগ্ম আহ্বায়ক। যুগ্ম আহ্বায়ক এই ওয়ার্ডের আয়োজক, আরেক আয়োজক মোহাম্মদ মারুফ মারুফ যুগ্ম আহ্বায়ক, অন্যতম যুগ্ম আহ্বায়ক, এবং আরও যারা তাদেরকে সহযোগিতা করেছেন মুক্তার, রানা, মান্নান, রুবেল, হারুন, আলাউদ্দিন, সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাই। প্রিয় নেতৃবৃন্দ, আমরা আমাদের নেতাদের উদ্দেশ্যে আমি করে একটা কথা বলি, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল করি, নিজেকে ধন্য মনে করে করতে হবে। এই দলে কোনো এই দল করে যারা আমাদেরকে আজকে সংবর্ধনা দিলেন, আমি জানি যারা তারা কোনো অপকর্মের সাথে লিপ্ত না, তারপরও আমি আমার বক্তব্যে আমি বলে যাই, আমাদের দলের নেতাকর্মী যারা আছেন, সামনে নির্বাচন, নির্বাচনের জন্য কোনো রকম ব্যাঘাত ঘটে, কোনো কোনো রকম কোনো অপরাধমূলক কাজের সাথে সম্পৃক্ত হওয়া যাবে না, মাদক, চাঁদাবাজ, সন্ত্রাসী কোনো কার্যকলাপের সাথে সম্পৃক্ত হওয়া যাবে না। আমি জানি আমাদের নেতাকর্মী নাই, তারপরও আমি বলে যাচ্ছি যেন কোনো রকম কোনো অপরাধের সাথে সম্পৃক্ত না হয়, কারণ অপরাধের সাথে সম্পৃক্ত হলে সামনে আমাদের নির্বাচন, নির্বাচনে আমাদেরকে ঘরে ঘরে ভোট চাইতে যেতে হবে, আমাদের জনগণের পাশে থাকতে হবে, এখন থেকে আমাদের জনগণের পাশে যেতে হবে। নির্বাচনের একদিন দুই দিন বা এক মাস আগে গেলে তখন বলবে যে আমরা একদিন খবর নেই, নেই, আজকে ভোটের সময় আসছে, ভোট চাইতে আসছে। তো এই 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 মন মানসিকতা থেকে সবাইকে জনগণের পাশে সুন্দরভাবে থাকতে হবে, জনগণের সুখে দুঃখে সব কিছু তাদের সাথে শেয়ার ভাগ করে নিতে হবে, যেন তাদের কোনো অসুবিধা, কোনো জনগণ যেন কোনো চাঁদাবাজির শিকার না হয়, কোনো সন্ত্রাসী কার্যকলাপের শিকার না হয়, সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে দলীয় নেতাকর্মীদের। এবং আমাদের এখানে নেত্রীরা আছেন, আমাদের মহিলা দলের নেত্রীরা, তারা ঘরে ঘরে ভোট চাইতে হবে, তাদেরকে প্রস্তুতি নিতে হবে সবাই সবাই ঘরে ঘরে যাওয়ার জন্য। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে আমাদের একত্রিশ দফা কর্মশালা দিয়েছেন, সেই একত্রিশ দফা কর্মশালাকে বাস্তবায়ন করতে হবে। আজকে একত্রিশ দফা কর্মশালা অনেকে অনেকেই বুঝে না। আমি আজকে আমার আমার ব্যক্তিগত পক্ষ থেকে কিছু লিফলেট, একত্রিশ দফা কর্মশালা কিছু লিফলেট নিয়েছি, নিয়ে এসেছি। আমি যাওয়ার সময় সবাইকে দিয়ে যাব। সেই একত্রিশ দফা আপনারা পড়বেন এবং জনগণকে সেই একত্রিশ দফার বিস্তারিত বোঝাবেন। আজকে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে একত্রিশ দফা দিয়েছেন রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য, সেই একত্রিশ দফা যদি আজকে আমরা এদেশে বাস্তবায়ন করতে পারি, ইনশাল্লাহ আমাদের দেশ স্বনির্ভর হয়ে উঠবে। আমাদের তারেক রহমানের এই এই চিন্তাভাবনা সবাই ঘরে ঘরে পৌঁছে দিতে হবে এবং সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমি আমার আমি আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আবারও যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ। bangladesh জিন্দাবাদ, bangladesh জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, কামরাঙ্গীরচর থানা বিএনপি জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।